এক নাম্বার কোশ্চেন, সবার প্রিয় মিজানুর রহমান আজহারি তার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে সাবেক মৃত ধর্মমন্ত্রীর সাথে কথা বলে চলে যেতে বাধ্য করেছেন কে? হাফিজুর রহমান। দুই নাম্বার কোশ্চেন, আল্লামা মামুনুল হক সাহেব বাতিলের বিরুদ্ধে এক বজ্রকণ্ঠের অপর নাম আল্লামা মামুনুল হক, তাকে ষড়যন্ত্র করে দাবানোর চেষ্টা করেছে কে? এই হাফিজুর রহমান। তিন নাম্বার কোশ্চেন, ইনায়েতুল্লাহ আব্বাসী বর্তমান চলমান ইস্যু নিয়ে বা বিশেষ করে শাহরিয়ার কবিরের সাথে একটা টকশোতে যেভাবে ইসলামকে রিপ্রেজেন্ট করেছে, যেভাবে আহলে হক আলেম ওলামাদেরকে সর্বশ্রেণীর আলেম ওলামাদেরকে রিপ্রেজেন্ট করেছে, এই রিপ্রেজেন্ট করার মাধ্যমে আজকে উলামা তলাবা সকলের মাথার তাজ হতে যাচ্ছে বা মাথার তাজ হিসাবে গ্রহণ করতেছেন, সম্মানের জায়গায় বসানোর চেষ্টা করতেছেন, সম্মান দিতেছেন। এই সম্মানকে ক্ষুণ্ণ করে এই ইনায়েতুল্লাহ আব্বাসীকে নিচে ডাউন এবং দাবানোর চেষ্টা করতেছে কে? হাফিজুর রহমান সিদ্দিকী। দর্শক শ্রোতা, বাংলাদেশে যখন দল মত নির্বিশেষে সকল আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে আসার চেষ্টা করতেছে, ঠিক সেই সময়ই হাফিজ রহমান সিদ্দিকী কোনো একটা ইস্যু নিয়ে কোনো না কোনো কথা বলে এর মধ্যে ফাটল সৃষ্টি করে ঐক্যের মধ্যে বিভাজন সৃষ্টি করার অপর নাম কি? এই সিদ্দিকী নয় কি? দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে এবং আমি যে কথাগুলো বললাম এই সমস্ত কথা আমি বিশ্লেষণ করব, আমি সমস্ত কথা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দেওয়ার চেষ্টা করব। দর্শক শ্রোতা, এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে আপনি কিছুই বুঝবেন না। আপনি এখান থেকে চলে গেলে আপনি ভুল বুঝে চলে যাবেন, আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। এই জন্য আজকে অনুরোধ করব দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সম্পূর্ণটা দেখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশে যখন সমস্ত আলেম ওলামা, সমস্ত তলাবা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে, তখন হাফিজ রহমান সিদ্দিকীর এই অ্যাকশন, হাফিজ রহমানের এই সিদ্দিকীর এই কর্মকাণ্ডকে সকলেই ধিক্কার এবং ঘৃণা সমালোচনা করতেছে, এমনকি তাকে বয়কটের ডাক দিয়েছেন। এবং দর্শক শ্রোতা মণ্ডলী, অনেক বাংলাদেশের আলেম ওলামা, বিশেষ করে জামায়াত ইসলামের কওমি অঙ্গনের সকলে ইনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে খুব ভালো কমেন্ট যেখানে করেছে, সেখানে হাফিজ রহমান সিদ্দিকী একেবারে কঠিন নিম্ন স্তরের একটা কমেন্ট করেছে। জাস্ট আপনাদেরকে আমি ভিডিও ফুটেজ আকারে দেখানোর চেষ্টা করব। এবং আমি যে একটা কথা বলেছি ভিডিওর শুরুতেই, যে মিজানুর রহমান আজহারিকে তার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে ধর্মমন্ত্রীর সাথে কথা বলে তাড়িয়েছে কে বা এখান থেকে চলে যেতে বাধ্য করেছেন কে? হাফিজ রহমান সিদ্দিকী। এরও যথাযথ প্রমাণ আমি আপনাদের সামনে পেশ করব এবং এর কারণ পেশ করব কেন আমি এই কথা বলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, জাস্ট শেষের অংশে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করব। দর্শক শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম আমরা দেখে আসব বর্তমান সময়ে আব্বাসী সাহেবের জনপ্রিয়তা কেমন।
ওনার পায়ে চুম্বু দিতে হয় আমি দিব ইসলামের স্বার্থে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে। গত কিছুদিন আগে একটা টকশো হয়েছে, আপনারা দেখছেন, এটা এক নজিরবিহীন টকশো। টকশোটার জন্য অনেক অপেক্ষা করেছিলাম আমি, এবং মন ভরে টকশোটা দেখলাম। তার এলেমের যোগ্যতা অনেক, এটা আমি বিশ্বাস করি। আজকে আলহামদুলিল্লাহ ওনার জবান দিয়ে হক কথাগুলি আল্লাহ বাইর করে দিতেছে। উনি আগেও হক ছিল, এটা আমি বিশ্বাস করি। যার এলেম আছে আল্লাহ তাআলা অনেক এলেম দান করে না, এলেম একটা নূর। লোকটা হক, এতে কোনো সন্দেহ নাই। এখন আপনারা বলবেন আগে তো আপনি বিরোধিতা করছেন, কিন্তু এখন আমি বলি ওনার পায়ে যদি চুম্ব দিতে হয় আমি দিব ইসলামের স্বার্থে। আল্লাহ ওনাকে নেক হায়াত দারাজ করুক, আমিন। আমলে হায়াতে আল্লাহ আরো বরকত বাড়ায় দেব, আমিন। যারাই হক কথা বলবে বুকে টেনে নিব ইনশাআল্লাহ। কিছু একখানো হইতে গেলে পিছনের কিছু জিনিসগুলা ছাড় দিতে হবে।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সাথে কিছু বিষয় নিয়ে মুহাক্কিক আলেমদের মধ্যে মতবিরোধ ছিল, কিন্তু বর্তমানে তার কার্যক্রম, তার বক্তৃতা, তার বিবৃতি, তার অবস্থান বিগত জীবনের সমস্ত আমলগুলোকে ভুলাইয়ে দিয়েছে। মনে রাখবেন, যারা একজন ভালো মানুষ যখন কোনো গুনাহ করে ফেলে, তওবা করলে যেমন গুনাহ থাকে না, কথার মাধ্যমে যদি কোনো ব্যক্তি ত্রুটি করে ফেলে, পরবর্তী ভালো কথা বলা হয়ে যায়, ভালো কথার মাধ্যমে আগের ত্রুটিগুলো ধামাচাপা পড়ে যায়। যদি বলুন ঠিক কিনা? ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী যিনি দল মত নির্বিশেষে সেদিন টকশোতে ইসলামটাকে এমন ভাবে ফলাও করে প্রচার করেছে, ইসলামটাকে হাইলাইট করেছে, তখন কে ওয়াহাবি, কে সুন্নি, কে মাযহাবি, কে কওমি, কে আলিয়া, কে জামাত।
মুরগি কবিরের সাথে দেখলাম এনায়েতুল্লাহ আব্বাসী যখন টকশোতে কথা বলছেন, একটা কথা ছাড় দেন নাই, মুজাহিদের মতো হুঙ্কার দিয়ে সত্য কথা তুলে ধরেছেন।
সময় এসেছে হক বাতিলের লড়াই চূড়ান্ত হবে। নিজেদের ছোটখাটো, নিজেদের ফুরুআত, শাখা প্রশাখাগত বিষয় আমারটা আমার কাছে থাক, কিন্তু তার সাথে এতটা দ্বন্দ্বে আমি যাব না যে সুযোগটা বেদিন নেই।
এই জনপ্রিয়তা সহ্য না করতে পেরেই কি হাফিজুর রহমান এমন কথা বলতে বাধ্য হলেন? দর্শক শ্রোতা, এই মন্তব্যটি আমার নয়, এই মন্তব্যটি দর্শকদের। যেখানে বাংলাদেশের এই সমস্ত আলেমরা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে সম্মান করে কথা বলতেছেন, তাকে সম্মানের চেয়ারে বসানোর চেষ্টা করতেছেন, কারণ সে সম্মানের কাজ করেছে। একটা মানুষ সম্মানের কাজ করলে তাকে সম্মান দেব, এটা দোষের কি আছে? তাকে একটু ভালো করে কথা বলবো, দোষের কি আছে? সে যে আমাদের আহলে হক এবং বিশেষ করে ওলামায়ে দেওবন্দের ভিতরে আসার চেষ্টা করতে, আপনি একটা ছবি দেখেছিলেন যে যেখানে আসলে কাসেমি সাহেবের মাদ্রাসা এনায়েতুল্লাহ আব্বাসীকে দেখেছেন। এটাই কি কোশ্চেন কালে সম্ভব? একজন মাজার পূজারী কিভাবে একজন আহলে হক, আহলে হকদের আস্থানার মধ্যে, তাদের হুজরার মধ্যে আসে? আলহামদুলিল্লাহ, এটা কত বড় আল্লাহর মেহেরবানি। এটাকে আপনি সাধুবাদ না জানিয়ে উল্টা আপনি তাদের প্রতি আক্রমণাত্মক কথা বলতেছেন। এতে কি ঐক্যর মধ্যে ফাটল সৃষ্টি হয় না? অবশ্যই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি হয়। যেখানে বাংলাদেশে ঐক্যের দরকার, আপনি ওই ওসির বিরুদ্ধে কথা না বলে আপনি ইনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে শুরু করছেন।
দুশ্মনে এক জায়গায় একটু একটু জিব্বা নাড়াইয়া কি যেন কইছে, এক নাস্তিক মাথা নত করে বয়ে রইছে। আরে নাচানাচি, ওই যে হুজুর ভালো হয়ে গেছে, দুধের দোয়া, একেবারে আমগো হুজুরেরাও আমগো কলিজার টুকরা ছাত্ররাও কি লাফান লাফায়। ওই বেড়ায় যে কওমিয়া লাগো কাফের কইল, তাবলিগলারে কাফের কইল, চরমনাইকে কাফের কইল, হাটাজারির হুজুরেরে গালাগালি করলো। এই বিচার যতদিন হবে না, যতদিন তওবা না করবে, সামান্য একটা গুণের কারণে অন্তত আমি নাচানাচির পক্ষে নাই।
আপনি ভাস্কর্যের বিরুদ্ধে না বলে আপনি মামুনুল হককে নিয়ে ব্যস্ত ছিলেন।
আপনি যে চিল্লাইতেছেন, কাদিয়ানীদের পণ্য আরএফএল কোম্পানির বালতি বদনা ঘরে নাই, ফেলে দেন না কেন? ময়দানে চিল্লানো আর ঘর ঠিক করা বহু ব্যবধান।
সরকার জনগণ
সরকার জনগণ কোন দিকে আছে? সরকার থেকে আলেম ওলামা সন্তুষ্ট করার জন্য
বাবুনগরের হাতে নিতে আছে মামুনের একটা থাপ্পড় দিয়ে সরাই দেবো, মামুনের একটা থাপ্পড় দিয়ে সরাই দেবো, মামুনের একটা থাপ্পড় দিয়ে সরাই দেবো। সব ফাইনাল মামলা সাজানো সব মামুন যারা আছে সব সব রিপোর্ট নেওয়া, মামলা রেডি।
মিজানুর রহমান আজহারির জন্য বাংলাদেশের যুবকরা পাগল, যুবকরা নেশাগ্রস্ত ছেড়ে, যুবকরা অন্যায় অশ্লীলতা জেনা ব্যভিচারী ছেড়ে ভালোর দিকে আসতেছে। এটাকে আপনি সাধুবাদ না জানিয়ে আপনি বলছেন জনপ্রিয়তা দেখাই দিতাম।
ওই দলের দালালি ছাড়, এরপরে ময়দানে নাম, দেখি তোর খেলা কেমন হয়।
কালকে সিকিউরিটি আরো ডবল করবেন, পুলিশ দুইশো রাখবেন, ইয়াং সোসাইটি থাকবে তিনশো।
আকাশচুম্বী জনপ্রিয়তা দেখান যাইতো যদি আজকে বৃষ্টি না হতো। এরকম বৃষ্টির পরেও ময়দান ভরপুর হয়ে আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। সহ্য করতে পারে না। আর তঙ্গ গুরু ঠাকুরই উঠলে কয় আকাশচুম্বী জনপ্রিয়তা। ওরে বাপ্পা, ওরে বাপ্পা, ওই দলের দালালি ছাড়, এরপরে ময়দানে নাম, দেখি তোর খেলা কেমন হয়।
এবং বিশেষ করে অনেক কর্মকাণ্ড আপনি করেছেন, আমরা ধারণা পেয়েছি। তো যাই হোক, আমি এই নিয়ে একটু পরে কথা বলতেছি। তার আগে দর্শক শ্রোতা, আমরা দেখে আসবো কারা সিদ্দিকী সাহেবকে বয়কটে ডাক দিয়েছেন এবং বিশেষ করে একদম অলরেডি বলেই ফেলেছে তার সমস্ত ভিডিও, তার সমস্ত ওয়াজ, তার সমস্ত কিছু বয়কট করতে হবে। অলরেডি তাকে বয়কট করার কথা বলেই ফেলেছেন।
কখনো তুমি মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে ওপেন কথা বলো, তুমি কখনো কখনো আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা তো বলেই না, মামুনুল হক মামুন না, বেটা মামুনুল হক সাহেবের বংশের মাদ্দা জানস, এখন আবার লাগছে এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে।
হাফিজুর রহমান সিদ্দিকী গতকালকে যে একটা বক্তব্য দিছে, শুই না শুই না নিজের ঠিক রাখতে পারি নাই। ফেসবুকে যুবকরা লেখালেখি করতে, তোমার দিনের দাওয়াত শুনিয়া পাগল ছিলাম, যে বক্তব্য দিছে তোরে বয়কট করলাম। হায় হায়, আমরা দালালি জীবনও করি না, জীবনও করব না। ইসলামের কথা বলবো, কাউরে ভয় পাইব না। মুসলমান যদি বয়কট করে তাহলে বাংলায় আর ওয়াজ করা লাগবে না। বক্তব্য প্রত্যাহার করো, বক্তব্য প্রত্যাহার করো, ঠিক কিনা? আমার দাওয়াত ঠিক রাখার লইগা উল্টা পাল্টা কত কমু।
দর্শক শ্রোতা, আমরা কতটুকু কষ্ট পেলে, কতটুকু আঘাত পেলে বয়কটের ডাক দেয়, এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম। দর্শক শ্রোতা, এবার আসি ভিডিওর শুরুতেই করা তিনটা কোশ্চেন নিয়ে। দর্শক শ্রোতা মণ্ডলী, আমি প্রথম কোশ্চেন করেছিলাম, মিজানুর রহমান আজহারিকে নিজের মাতৃভূমি ছেড়ে চলে যেতে বাধ্য করেছিলেন কে? হাফিজ রহমান সিদ্দিকী। এই কথাটা আমি বলি নাই দর্শক শ্রোতা মণ্ডলী, এই কথাটা তার কর্মকাণ্ডে মানুষ বলতেছে, দর্শক বলতেছে। দর্শক শ্রোতা, বাংলাদেশের আপামর জনগণ তারা আসলে এই মন্তব্যটা করতে বাধ্য হচ্ছে তার কর্মকাণ্ড দেখে। কেন বলি দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা একটু ভাবেন, যখন মিজানুর রহমান আজহারির জন্য বাংলাদেশের যুবক থেকে শুরু করে বৃদ্ধা সহ মা বোনেরা এতটা পাগল হয়ে গেল, যেখানে মাহফিল আমরা দেখেছি যে বাঁশের উপরে উঠে মিজানুর রহমান আজহারির একটু একটু তার চেহারা মোবারক দেখার জন্য, চেহারা দেখার জন্য তারা ব্যাকুল হয়ে পড়েছে, বাঁশের উপরে উঠে, ছাদের উপরে উঠে তাকে দেখার জন্য পাগল হয়ে গেছে, এরকমটি করতে আমরা দেখেছি। ঠিক সেই সময় আমরা দেখেছি তিনি বললেন, ওরে বাটপার জনপ্রিয়তা দেখাই দিতাম, এই কথাটি কিন্তু বলেছেন। আমার কথাগুলো কিন্তু সুন্দরভাবে বুঝতে হবে দর্শক শ্রোতা। এর মধ্যেই আমরা দেখলাম কি যে আসলে ধর্মমন্ত্রী বললেন যে একটা জামাতের প্রোডাক্ট,
আমি তো নাম বলে তার বাড়াইতে চাই না, আজহারি মাঝহারি গাজহারি এগুলো যে সমস্ত কথাবার্তা বলে অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট। অনেক কৌশলে তারা চলতেছে, এই কৌশলটা আমাদের ধরতে হবে, তাদের এই কর্মকাণ্ডকে চিরদিনের জন্য বাংলাদেশের থেকে বিতাড়িত করতে হবে।
বা এর মধ্যে কিন্তু একটা ছবি ভাইরাল হয়েছিল, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবিটা। তো জাস্ট তার কয়েকদিন পরে নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি বাংলাদেশ ছেড়ে অন্য দেশে জেলখানায় যেমন আবদ্ধ থাকে, সেখানে তিনি পড়ে আছে, বাংলাদেশে আসার সুযোগ হচ্ছে না। আজকে শীতের সিজন, মাহফিলের সিজনে তাকে আপামর জনগণ, বাংলাদেশের মানুষ পাচ্ছে না। একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে, আপনারা দেখেছেন যে এত মানুষ তাকে সাবস্ক্রাইব করতেছে, আমি কি বলবো, মানে দু একদিনের ব্যবধানে সাত লক্ষ হয়ে গেল, কত জনপ্রিয়তা অর্জন করেছে। এই জনপ্রিয় মানুষটাকে চলে যেতে বাধ্য করেছে হাফিজুর রহমান, এটা ধারণা করা হচ্ছে তার এই কর্মকাণ্ড দেখে। এক নম্বরে যখন মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা আসলো, তখন তিনি বাম হাত ঢুকিয়ে দিলেন। এরপরে আল্লামা মামুনুল হক জনপ্রিয়তার শীর্ষ অবস্থান করলেন, বাম হাত ঢুকিয়ে দিলেন। তিন নম্বরে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যখন জনপ্রিয়তার শীর্ষ অবস্থান করতেছে, বাম হাত ঢুকিয়ে দিলেন। দর্শক শ্রোতা, পূর্বে ঘটে যাওয়া ওই মিজানুর রহমান আজহারির বিষয়টা যেই বিষয়টা আসলে খুব আলোচনা এসেছে যে হাফিজুর রহমান নাকি তাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। দর্শক শ্রোতা, এই ওপিনিয়ন, এই ল্যাঙ্গুয়েজটি ব্যবহার করেছে যারা, তারা কিন্তু পরের মামুনুল হক সাহেব, এনায়েতুল আব্বাসী সাহেব, এই দুই ব্যক্তির সাথে যে আচরণ তিনি করলেন, এই দুই ব্যক্তি পরপর জনপ্রিয়তার শীর্ষ অবস্থান করাতে জাস্ট এই দুইজনের নামেই কোনো না কোনো প্রোপাগান্ডা, কোনো না কোনো ভাষা উনি ব্যবহার করলেন। এই দিক থেকে লক্ষ্য করে এটাকে পর্যবেক্ষণ করেই কিন্তু মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে ওই তাড়িয়েছে, এটা কিন্তু ধারণা করা হচ্ছে। এর সাথে আমি একমত না, কারণ যথাযথ এভিডেন্স যার নাই, যথাযথ এভিডেন্স যে দিতে পারেনি, তার সাথে আমি একমত কখনোই হতে পারবো না। দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারি সাহেব, এনায়েতুল আব্বাসী সাহেব, মামুনুল হক সাহেব এবং বিশেষ করে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, আমরা সকলকেই চাই, সকলে আমাদের কলিজার টুকরা। আমরা একতাবদ্ধ হতে চাই, আমরা ঐক্য নিয়ে কাজ করতে চাই, আমরা ঐক্য হয়ে বাতিলকে রুখতে চাই। এখানে আমরা কোনো ভাগাভাগি, কোনো ফাটল সৃষ্টি আমরা চাই না। দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য আমার সম্পূর্ণ মেসেজটা হাফিজ ভাইয়ের উদ্দেশ্যে রয়ে গেল যে আপনি এই বিষয়গুলো একটু চেপে যাবেন, জাস্ট এই বিষয়গুলো আপনি এইভাবে প্রকাশ করবেন না, এইভাবে ঢালাওভাবে বলবেন না। আপনার বলার প্রয়োজন হলে আপনি ফোনের মাধ্যমে একাকীভাবে একান্তই এই কথাগুলো তাদেরকে বলতে পারেন, তাদেরকে বলতেন, কিন্তু আপনি এগুলো না করে অপিনিয়নভাবে ওপেনলি জনসম্মুখে আপনি এই কথাটা বললেন, এটা আসলে জাতির কাছে প্রশ্ন রয়ে যায় বা জাতির মনের মধ্যে একটা প্রশ্ন রয়ে যায়। কারণ আমরা আপনাকে ভালোবাসি, জাতি আপনাকে ভালোবাসে। একটা ভালোবাসার মানুষের মুখ থেকে এত বড় নিম্ন স্তরের কথা বের হবে, তাও তিনটা ব্যক্তির বিরুদ্ধেই, যারা এই বাংলাদেশের জনপ্রিয়তা বা জনপ্রিয় শীর্ষ স্থানে গেলেন, তাদের তিনজনাকেই আপনার মুখ থেকে আমরা ক্রিটিসাইজমূলক কথা শুনেছি। তো এগুলো আসলে খুব কষ্টের। তো আলহামদুলিল্লাহ হাফিজ ভাই, আপনি আমার কথাটি অবশ্যই বুঝতে পারবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনার বিরোধিতা করার জন্য ভিডিওতে আসিনি, শুধু আপনাকে জাস্ট একটা মেসেজ দিতে এসেছি। আপনি ঐক্য নিয়ে কাজ করুন, একটু আগের ভুলগুলো ক্ষমা করে বা ছোটোখাটো ভুল হলে তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখে ভালোটা প্রেজেন্ট করুন, ভালোটাকে সামনে আনুন। সর্বশেষ একটি কথাই বলবো, আমি জামাত বুঝি না, আমি ছারছীনা বুঝি না, আমি চরমোনাই বুঝি না, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, আমি জাতীয় পার্টি বুঝি না, আমি বুঝি একতাবদ্ধ, আমি বুঝি ঐক্যবদ্ধ। মামুনুল হক বলেছিলেন,
আলিয়া কওমি দ্বন্দ্বর প্রবক্তা মামুনুল হক নয়। আমি আলিয়া কওমের ঐক্যের কথা বলতে চাই। শুধু আলিয়া কওমি নয়, কওমি আলিয়া স্কুল কলেজ ভার্সিটি, গোটা দেশ এবং জাতির ঐক্যের প্রবক্তা মামুনুল হক।
জাস্ট আমিও সকলকে ঐক্যবদ্ধ করতে চাই, একতাবদ্ধ করতে চাই। দর্শক শ্রোতা, আজকে মামুনুল হককে বলা হয় জামাত ইসলামের দালাল, আমি বলি মামুনুল হক জামাতের দালাল। কেন জামাতের দালাল বললাম? দেখুন, একটা কথা আছে না, কিছু কিছু রটলে তার কিছু না কিছু ঘটে।
দর্শক শ্রোতা, রটে ছিল আল্লামা মামুনুল হক সাহেব জামাত ইসলাম। হ্যাঁ ঠিক আছে, কারণ তিনি আল্লামা সাইদির মুক্তির দাবি চেয়েছিলেন, তিনি জামাতকে বুকে টেনে একতাবদ্ধ হতে চায়, তিনি চরমোনাইকে বুকে টেনে একতাবদ্ধ হতে চায়, তিনি আওয়ামী লীগকে আওয়ামী লীগের দালাল বলা হয়েছে। আমি বলি হ্যাঁ আওয়ামী লীগের দালাল, কারণ আওয়ামী লীগকে বুকে টেনে সে একতাবদ্ধ হতে চেয়েছিলেন। ঐক্যের পথে কাজ করতে হলে কত জোরানা দালাল হওয়া লাগে। দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্যই তাকে কিন্তু জামাত ইসলামের দালাল বলে, আমার আত্মবিশ্বাস। তো যাই হোক দর্শক, আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি আপনাদেরকে ভালোবাসি, আমি বাংলাদেশের জনগণকে ভালোবাসি, আমি সব শ্রেণীর সব শ্রেণীর মানুষদেরকে ভালোবাসি। দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সত্যটা তুলে ধরতে পারি, সত্যের পথে চলতে পারি, সত্যের পথে অনড় থাকতে পারি। দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সকলেই বিষয়গুলো জানুক এবং সকলেই ঐক্যবদ্ধ হওয়ার অনুপ্রেরণা দিলের মধ্যে লালন করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।